এয়ার এশিয়াতে করে আমরা ব্যাংককে যাচ্ছি এই বিমানটাতে। 1 ঘন্টা মতো লাগলো আমাদের ক্রাবি থেকে ব্যাংককে আসতে। মালয়েশিয়াতে যখন কুয়ালালামপুরে ল্যান্ড করলাম তখন মনে হয়েছিল কুয়ালালামপুরে তো সব থেকে বড়। কি মনে হয়, এটা বড় নাকি কুয়ালালামপুর বড়?
এটা বড়।
আর এখান থেকে পুরো ব্যাংকক শহরটা দেখা যায়।
ক্রাবির 2 দিন যাত্রা শেষে আমরা এখন ফিরব ব্যাংককে এবং সেজন্য ক্রাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চেক ইন ইমিগ্রেশন শেষ করে আমরা বসে আছি ফ্লাইটের উদ্দেশ্যে।
থাইল্যান্ডের ক্রাবি শহর থেকে, ক্রাবি থেকে আমরা রওনা হলাম ব্যাংককের উদ্দেশ্যে। ব্যাংককে যাব আমরা। তো এয়ারপোর্ট থেকে সকল কার্যক্রম শেষ করে আমরা হচ্ছে এখন ফ্লাইট আমাদের 8:45-এ, তো আমরা সেদিকে যাচ্ছি। চেক ইন, বোর্ডিং পাস, সব কিছু ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা এখন এই যে গাড়িতে উঠলাম। ওকে, এয়ার এশিয়াতে করে আমরা ব্যাংককে যাচ্ছি এই বিমানটাতে। আমরা এখন উঠে পড়বো।
এয়ার এশিয়া মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার লো কস্ট একটা এয়ারলাইন বলা হয়, অর্থাৎ আমাদের দেশে যে ইউএস বাংলা যেটি ইন্টারন্যাশনাল ফ্লাইট পরিচালনা করে সেই ইউএস বাংলার মতো বলা যায়, তবে তার থেকে কিছুটা একটু তুলনামূলক ভালো মনে হয়েছে আমার কাছে। আবার অভিযোগ আছে যে তারা বিভিন্ন সময় কালক্ষেপণ করে, ফ্লাইট যথারীতি যথাসময়ে তারা উড্ডয়ন করতে পারে না। পরিষ্কার পরিচ্ছন্ন ক্যাবিনের জন্য যাত্রীদের কাছে মোটামুটি জনপ্রিয়। আমরা সেটি দেখেছি যে এই যে পুরা চেয়ারগুলা এবং বিমানের ভিতরে যে সুন্দর পরিবেশ সেটি কিন্তু বেশ ভালো লেগেছে। ইউএস বাংলার যে ভিতরের যে অবস্থা তার থেকে এটি অনেক উন্নত মনে হয়েছে, অনেক ভালো লেগেছে, বেশ পরিচ্ছন্ন মনে হয়েছে।
11।
খুব কনজেস্টিভ মনে হয় এবং খুব গাদাগাদি মনে হয় এবং সামনের চেয়ারের সাথে পিছনের বসলে হাঁটু বেঁধে যায়, কিন্তু এটাতে সেরকম হয়নি, মোটামুটি স্পেস আছে। সিট পিলো যেটা পিছনে যে পিলোটা থাকে সেটাও একটি বেশ ভালো মনে হয়েছে এবং চেয়ারগুলো খুব একটু একটু লাক্সারিয়াস আমাদের ইউএস বাংলার থেকে। ক্রাবি থেকে ব্যাংককের যাত্রা খুব বেশি দূরের না, সব মিলিয়ে 1 ঘন্টা। আকাশে যখন উঠছিলাম তখন নিচের যে ব্যাংককের শহরের যে দৃশ্য সেটি অন্যরকম লাগছিল, আলোক ঝলমলে একটি দৃশ্য। তবে এখানে একটি জিনিস আমরা দেখলাম যে এই suvarnabhumi airport এত ব্যস্ততম একটি এয়ারপোর্ট যেটিকে দক্ষিণ এশিয়ার বড় ধরনের একটি এয়ার হাব হিসেবে ধরা হয় এবং সেজন্য সেটি আমরা স্পষ্ট অনুধাবন করেছি। যখন আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টের আকাশে ছিলাম তখন আমরা অনেকক্ষণ এত এয়ার জ্যাম ছিল, অর্থাৎ ব্যস্ততা ছিল রানওয়ের, আকাশে কয়েকবার রাউন্ড দিয়েছে এবং তারপরে কিন্তু আমরা নেমেছি। আমাদের জানালা দিয়ে দেখছিলাম যে কয়েকটা বিমান আমাদের পিছনে, মানে আমাদের নির্দিষ্ট দূরত্বে দূরত্বে কয়েকটা বিমান ঘুরছে এবং সেটি স্পষ্ট দেখছিলাম, অন্যরকম লাগছিল যে আসলে বিমান অবতরণের ক্ষেত্রে যে এক ধরনের জ্যামে পড়তে হয় সেটি নামার আগে সেটি অনুধাবন করলাম এবং সেটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে।
আমরা হচ্ছে মাত্র কিছুক্ষণ আগে ল্যান্ড করলাম প্রায় 1 ঘন্টা মতো লাগলো আমাদের ক্রাবি থেকে ব্যাংককে আসতে। প্রায় 1 ঘন্টার একটা জার্নি শেষে এই যে সুবর্ণভূমি যে এয়ারপোর্ট ব্যাংককের, সেখানে ল্যান্ড করেছি প্রায় 10টার দিকে, 10টার কিছুক্ষণ আগে। এখানে ব্যাগ আসার যে স্টাইলগুলো খুব ভালো, ওরা খুব যত্নে যে কাভারের মধ্যে রেখে দেয়,
সবগুলো ইয়াতে করে দিচ্ছি।
এটা খুবই ভালো। অন্য এয়ারপোর্টগুলোতে এরকম দেখিনি, শুধুমাত্র এই যে suvarnabhumi airport যেটা থাইল্যান্ডের, সেখানে দেখছি যে এই যে একটা কাভারে করে ওরা দিচ্ছে যাতে কোনো ধরনের ব্যাগে কোনো ধরনের দাগ না পড়ে।
হ্যাঁ, বাংলাদেশিরা ওরা। আচ্ছা, দাঁড়ান তো তাইলে দেখি পারি কিনা। আল্লাহ আল্লাহ করে।
বাংলাদেশ থেকে মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে ক্রাবি, ক্রাবি থেকে এই ব্যাংককের যে এয়ারপোর্টে নামলাম, সবথেকে আমার কাছে যেটি মনে হয়েছে যে সবথেকে বড় এয়ারপোর্ট হচ্ছে এটা। মালয়েশিয়াতে যখন কুয়ালালামপুরে ল্যান্ড করলাম তখন মনে হয়েছিল কুয়ালালামপুরে সব থেকে বড়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, এইটা অনেক বড় হতে পারে। কি মনে হয়, এটা বড় নাকি কুয়ালালামপুর বড় এয়ারপোর্ট?
এটা বড়।
এটা বড় আসলে।
তাই মনে হচ্ছে, হ্যাঁ। এবং রানওয়ে টানওয়ে তো অনেক বিশাল এরিয়া, আমি এটা দেখলাম।
হ্যাঁ, রানওয়ে এবং বিশাল এরিয়া নিয়ে করছে।
হুম। এরপরে আমরা হচ্ছে যদি অভ্যন্তরীণ রুটে নামছি তো এই কারণে আসলে বোঝা যাচ্ছে না।
কুয়ালালামপুরেরটা অনেক বড়। হ্যাঁ হ্যাঁ,
সো যদি ইন্টারন্যাশনাল রুটে গেলে বোঝা যায় যে আসলে এয়ারপোর্টের মেইন ফ্যাসিলিটিস কি গুলা।
এক্স্যাক্টলি।
এখানে সবথেকে বড় একটি আশ্চর্যের বিষয় আমি যেটি দেখেছি সেটি হচ্ছে যে গাড়ি আসা যাওয়ার যে সিস্টেমটা, এটি তিনতলা বিশিষ্ট বিশাল বড় একটি পার্কিং এরিয়া রয়েছে এপাশে। আমি অবাক হয়েছি যে উপরেই কয়েকটি লেন, তিনতলা বিশিষ্ট, প্রত্যেকটি জায়গায় আলাদা আলাদা হাইওয়ের মতো, মানে এত সুন্দরভাবে নিয়ন্ত্রিত, এখানে কোনো ধরনের জ্যাম হয় না। মাল্টি স্টোরেড পার্কিং এরিয়া রয়েছে এবং সেখানে কিন্তু গাড়িগুলো সব পার্কিং করে থাকে।
ওকে,
এবং এখানে একটি বিষয় বলে রাখি আপনাদের যে আমরা গাড়ি আগে থেকে বুকিং দেওয়া ছিল ট্যাক্সি, এবং আমাদের যে এজেন্সির মাধ্যমে আমরা এসেছি তাদের কাছ থেকে বুকিং দেওয়া ছিল। এবং এখানে আসার পর আমরা একটা ভোগান্তিতে পড়েছিলাম, বুঝতে পারতেছিলাম না নিয়ম। মূলত এখানে নিয়ম হচ্ছে যে এখানে বুথ আছে, সেই বুথে যেয়ে আপনার ওই বুকিংটা ওদেরকে জানাতে হবে, জানালে ওরা হচ্ছে ওই ড্রাইভারকে কল করে এখানে নিয়ে আসবে। ওনাদেরকে জানাতে হবে, না জানালে কিন্তু ওই ড্রাইভার এখানে আসবে না। ওরা মাইকে বা যে কোনো ওদের যে মাধ্যম আছে সেই মাধ্যমে ওরা জানায়। আমরা কিন্তু প্রথমে ভোগান্তিতে পড়েছিলাম, আমরা একতলা, দুইতলা, উপরের তলা এইগুলো করতেছিলাম, মানে আমাদের কাছে খুবই এটা জটিল মনে হচ্ছিল। কিন্তু পরবর্তীতে যখন নিয়মটা জানলাম তখন আমাদের কাছে এত সহজ মনে হয়েছে, এটা খুবই সহজ, কিন্তু এটি অনেকেই জানেন না, সেটি ভোগান্তিতে ফেলে। 40-45 মিনিটের একটা যাত্রা ছিল, সেই যাত্রা শেষে আমরা আমাদের হোটেলের সামনে চলে আসলাম, হোটেলের কাছাকাছি। হোটেলটার নাম হচ্ছে রয়্যাল বেঞ্জা হোটেল। এটি মূলত 5 স্টার একটি হোটেল। আমরা একবারেই ব্যাংককের যে নানা এরিয়া আছে সেই জায়গাটিতে আমরা ছিলাম এবং বলা যায় যে একবারে প্রাণকেন্দ্রে ব্যাংককের।
হ্যালো,
হোটেলের মধ্যে আমরা ঢুকলাম, হোটেলটা দেখে বেশ ভালোই লাগলো। শুরুতেই বুঝতে পারলাম যে এটি একটি 5 স্টার হোটেল এবং এখানে যে আমরা চেক ইন করলাম এবং আমরা 20 তলায় ছিল আমাদের রুম।
ওকে, আমরা হচ্ছে হোটেলে চেক ইন করলাম। চেক ইন করে এখন আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। এখান থেকে আমরা লিফটে করে উঠবো মনে হয় 20 তলায়।
রুমটাও বেশ গোছানো। আমরা খুবই টায়ার্ড ছিলাম, আমরা এতটাই টায়ার্ড ছিলাম যে রুমে যে একটু ঘুমাতে পারলে হয়।
এটা হচ্ছে আমাদের রুম।
11টা 11:30 বেজে গিয়েছিল, আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম। রুমে এসে আমরা একটু ফ্রেশ হলাম। এই হচ্ছে আমাদের রুম। ফ্রেশ হয়ে আমরা হচ্ছে খাবারের জন্য বের হয়েছি। সে সম্পর্কে ভিডিও আসছে পরবর্তীতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
রুমের ভিতরটা হচ্ছে একটা কিং সাইজের বেড আর একটা সিঙ্গেল বেড, এবং এখানে আর একটা ছোট বেড আছে। আর এখান থেকে পুরো ব্যাংকক শহরটা দেখা যায়।